নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি হবে রুই মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। সম্পূর্ণ নূতনভাবেই আজকের রুই মাছের রেসিপিটা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লাগে থাকে, নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছেন, অনেক অনেক ধন্যবাদ পুরনো বন্ধুদের, আর নূতন বন্ধুদেরও রইল অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রুই মাছের নূতনত্ব রেসিপি।
তো এখানে কি কি উপকরণগুলো নিয়েছি একবার বলে দেব। আলু কেটে নিয়েছি, আর এখানে রুই মাছ নিয়েছি চার পিস, আর এখানে পাকা টমেটো কেটে নিয়েছি, আর কিছুটা মশলা নিয়েছি, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি বড়ি, আর এখানে আদা বাটা। তো দেখতে থাকুন বন্ধুরা আজকের রেসিপি। তো প্রথমে আমি এই পরিষ্কার করা মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে একটু পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তার জন্য আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মাছটাই কিন্তু আগেই আমি পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। তো এবার মাছটাকে একটু হলুদ লবণ মাখিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিব। তো হলুদ লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু ভালো হয়। তো পাঁচ মিনিট পর আমি কড়াইটাও গরম করে নিলাম, আর এদিকে সরিষার তেল দিয়ে দিলাম। আজকের রেসিপি হবে সরিষার তেলে। তেলটাও একটু গরম করে নেব। সরিষার তেল গরম হতে একটু সময় লাগে, একটু ওয়েট করতে হবে। তো তেলটাও কিন্তু মোটামুটি গরম হয়েছে। এবার আমি এক এক করে এই মাছগুলোকে দিয়ে দেব। রুই মাছ এখানে চার পিস মাছ নিয়েছিলাম। তো এক এক করে আমি মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে রুই মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এবার আমি উল্টে দিব মাছগুলোকে। তো দেখুন, তো কড়াই ভালো গরম হলে আর তেল যদি ভালো গরম হয় কোনো রকমভাবেই কিন্তু মাছগুলো লেগে যায় না, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন মাছগুলোই কিন্তু আমি উল্টে দিলাম, একটু লাল লাল করেই কিন্তু মাছগুলোকে আমি একটু ভেজে নিব। তো উল্টে পাল্টে অলরেডি মাছগুলোই কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে বন্ধুরা। তো এবার আমি এই ভেজে রাখা মাছগুলোকে একটা পাত্রে নামিয়ে নিব। তো একটা পাত্রে নামিয়ে নিচ্ছে দেখুন মাছগুলোকে।
তো এই দেখুন মাছগুলোই কিন্তু আমার নামিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই মাছ ভাজা তেলে আমি এই বড়ি দিয়ে দিব। এখানে ফুলকপির বড়ি করেছিলাম, এই বড়িটা কিন্তু আমি বাড়িতেই করেছিলাম, আর এই বড়ির রেসিপিটাও দেয়া আছে আমার চ্যানেলে। অনেকে দেখেছেন আবার অনেকে দেখেননি। যারা দেখেননি অবশ্যই এই বড়িটা দেখে নেবেন আমি কিভাবে ফুলকপির বড়িটা করেছিলাম। বিউলির ডাল দিয়ে ফুলকপির বড়ি করেছিলাম। তো বড়িগুলোকে একটু ভেজে নেব এই তেলে, মাছ ভাজা তেলে। তো বড়িগুলোই কিন্তু কথা বলতে বলতে ভেজে নেওয়া হয়ে গেল। এই দেখুন বড়িগুলোকেও নামিয়ে নিলাম। তো মাছ আর বড়ি অলরেডি কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। তো এবার আমি এই তেলে এখানে আমি কেটে রাখা যে আলুটা রেখেছিলাম, তো আলুটা আমি এই তেলে দিয়ে দিলাম। আর এই তেলে একটু আলুর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিব। সব কিছু আগে থেকে ভেজে নিলে কিন্তু স্বাদটা ভালো হয়। আর আজকের রেসিপিটা একটু অন্যরকম হবে। এক চামচ আদা বাটায় যে এত সুন্দর টেস্ট হয়, আর আদাটা কিন্তু এখন আমি দেব না, তো দেখে দেব কোন সময় আমি আদাটা দেব। এভাবে আদা দিয়ে রান্না করে দেখুন না একবার কেমন লাগে বন্ধুরা খেতে। তো এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার আমি দিয়ে দিব এক চামচ গোটা জিরে, ফোড়নের জন্য এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিলাম তেজপাতাটা। যেহেতু সব কিছু আমার ভেজে নেওয়া হয়েছে ওই জন্য কিন্তু আমি এখন ফোড়নে বেশি তেল দেব না, অল্প তেল দিয়ে দিলাম। আর এখানে যে মশলাগুলো নিয়েছিলাম এক এক করে মিশিয়ে নিলাম। এখানে জিরের গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়া আর হলুদ, এখানে এই চার রকমের মশলা ছিল। মশলাটাকে একটু অল্প জল দিয়ে একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নিব। দেখুন এভাবে মিশিয়ে নিলে কিন্তু মশলাটা বেশ সুন্দর মিশে যায় সমস্ত মশলার সঙ্গে, আর বাটা মশলার মতো কিন্তু হয়ে যায় বন্ধুরা। তো আমি একটু অল্প জল দিয়ে মিশিয়ে নিলাম। আর এবার হ্যাঁ দিয়ে দিলাম এই ফোড়নে। তো এই মিশিয়ে রাখা মশলা কিন্তু যদি আরও একটুক্ষণ আগে রাখা হয় আরও কিন্তু ভালো হয়। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু চিনি দেবো। যে কোনো রান্না আমার একটু চিনি না দিলে আমার কাছে কেমন ভালো লাগে না। তো আপনারা এটা স্কিপ করতে পারেন যদি চিনিটা না খেতে পছন্দ করেন। তো আমি একটু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটোটাকে একদম গলিয়ে নেব না, একটু গোটা গোটা অবস্থায় মশলার ভিতর কষিয়ে নিব। তো মশলার ভিতর কষিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু আমি জলটা দিয়ে দিব।
তো এবার আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলোকেও মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আলু আর টমেটোকে একসঙ্গে একটু কষিয়ে নিব, তারপরে আমি জল দেব। তো বন্ধুরা, নেড়ে চেড়ে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে একটু কিন্তু গরম জল ব্যবহার করলাম। অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন। যে কোনো রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো গরম জলটা দিয়ে এটাকে আমি ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের মতন, হাই হিটে রেখেছিলাম। এই দেখুন, তো পাঁচ মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম। এই দেখুন, টমেটোগুলোকে ওরকম একটু হালকা গোটা গোটা থাকবে কিন্তু বন্ধুরা। আর এদিকে আমি মাছটা দেখুন, এই যে ভেজে রাখা মাছ, আর এখানে যে বড়ি এক এক করে আমি দিয়ে দেব। প্রথমে আমি ভেজে রাখা মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এক এক করে হ্যাঁ ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিব। তো মাছগুলোকে দিয়ে খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, মাছগুলো হয়তো ভেঙে যেতে পারে, জন্য আমি মাছগুলোকে দিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব। আর এই দেখুন, যে যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, তো এই যে বিউলির ডালের বড়িগুলো আমি দিয়ে দিলাম। তো আজকে বড়ি দিয়ে রুই মাছের রেসিপি হবে, আর ঝোলটাও কিন্তু একটু পাতলা হবে কিন্তু বন্ধুরা। তো বড়ি আর মাছগুলোকে দিয়ে আবার একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে একটু জ্বালিয়ে নিলাম। তো এই দেখুন, এবার আবার একটু খুন্তি দিয়ে হালকা নেড়ে চেড়ে দিব। আর এখানে দেখুন, আমি একটু আলুটা চেক করে নেব যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে। তো চেক করে নিলাম, আলুটা মোটামুটি সেদ্ধ হয়েছে। আর এই যে আদা, এ দেখুন আদাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আমি কিন্তু তেলের পরে আদাটা দিইনি। একবার রান্না করে দেখুন না আদা দিয়ে এইভাবে কেমন টেস্ট হয়। তো আদাটা দিয়ে কোনো নাড়াচাড়া দিলাম না, আদাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিব। তিন থেকে চার মিনিটের মতন ঢাকা দিয়ে আবার একটু ঢাকনাটাকে তুলে নিলাম। এই দেখুন, এবার আমি আদাটাকে একটু নাড়িয়ে চেড়ে এই মাছের সঙ্গে মিশিয়ে দিব। তো রান্নাটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। তো আদাটা দেওয়ার পরে আরও তিন থেকে চার মিনিটের মতন কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছিলাম। তো এই দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হলো। বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেসিপি। যেহেতু গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, এখন বড়ি তো একদম ফেভারেট খাবার আমার বন্ধুরা। আপনাদের কাছে হ্যাঁ কার কার কাছে এই যে বিউলির ডালের বড়ি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই বিউলির ডালের বড়ি।
তো এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলেন, এই ভিডিওটা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলছি, প্রথমে যদি আমার চ্যানেলে এসে থাকেন, আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা তো আমার সঙ্গেই আছেন, পুরনো বন্ধুদেরও রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, নতুন বন্ধুদেরও রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বা।